আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সাংঘাতিক গরম পড়েছে, আর বলবেন না, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। বাচ্চাটাকে পাশের বাড়িতে দিয়ে এসে ঝটপট কাজ করেছি। রোববার এত ব্যস্ত আমরা থাকি, হাজবেন্ড আর শ্বশুর গেছে বাজারে। আর এখন হচ্ছে কি বাইরেটা কত রোদ্দুর, দাঁড়ান দেখাচ্ছি, পুরো ঘেমে গেছে, দেখে বুঝতেই পারছেন। এখানে সাংঘাতিক রোদ্দুর দিয়েছে, এত রোদ্দুর দিয়েছে বলা যাবে না। এত গাছপালা দেখুন, চারিদিকে গাছপালা, একটা গাছের পাতা নড়ছে, একটা গাছের পাতাও নড়ছে না, একদম সাংঘাতিক। এই এতক্ষণ পর, এখনো 12টা বাজেনি, এই মেয়েকে রেখে পাশের বাড়িতে এই সবে বিজনেস না গোছালাম, চাই রান্না করা বাকি আছে, এখন সব চারিদিকে ছড়ানো, সব গোছাবো এগুলি। আর এখন যাবো পাশের বাড়িতে, দেখি মেয়েটা কি করছে, মেয়েটাকে নিয়ে এসে স্নান করাবো। যাই গিয়ে পাশের বাড়িতে, চলুন আপনিও চলুন, দেখতে থাকো পাশের বাড়িতে। ওই মাথায় ওই লাস্টের বাড়িটায় যাব, মেয়েটা কি করছে দেখে এসে আবার পরে আবার কাজ করবো। দেখো চারিদিকে গাছপালা, কিন্তু কোথাও গাছের পাতা নড়ছে না। ওই বাড়িটায় যাচ্ছি, মেয়েকে রেখে এসছি এখানে। শ্বশুর আর বর গেছে বাজারে। এত রাগ ওঠে আমার বরের উপর, সানডে এত লেজি, এত লেজি, হচ্ছে তো হচ্ছে, চলতে তো চলছে, করতেই থাকবে। মেয়ে এখন নিয়ে এসে স্নান করি, খাইয়ে দিয়ে আবার এ বাড়িতে দিতে আসবো। এই বাড়িতে এসছি, রোদ্দুর কি, চলো দেখতে থাকো। মাংস হচ্ছে একদিকে ভাজা বসছে আলু, ওদিকে মাংস হচ্ছে, বর সব কিছু করে নিয়েছে। বেরালাম বাইরে, যা গরম পড়েছে একদম মুখ টুকে মানে ভিখারির আগে স্টেপ আমার, একদম সাংঘাতিক গরম পড়েছে। মেয়েও আর গরমে থাকতে পারছে না। দেখো শোনা, একটু হাই করে দাও, দেখেছো তাকিয়ে আছে কিরকম, একটু হেসে দাও শোনা। মেয়েও মোবাইলের দিকে তাকানো শিখে গেছে এইটুকু বয়সে। একটু হাওয়া নেই। দেখো কোথায় কোথায় এত গরম পড়েছে আমাকে একটু বলো। পুকুরটা আমি রাস্তার ধারে এসেছি, এই রাস্তার থেকে পুকুরের সামনে মেয়েকে নিয়ে এসে মেজমা বাসন মাজছে। এই পুকুরটা আমাদের, ওদিকেও একটা পুকুর আছে, কাঁঠাল হয়েছে দেখো, ওটা আমাদের গাছ, কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছটা আমাদের কাঁঠাল হয়েছে। আমরা পাই না, পাশের বাড়ি মানে পাশের বাড়ি রিলেটিভ হয়, বড় মা কেটে আমাদের কাঁঠালটা আমাকেই দেয়, আমি একটু খেতে ভালোবাসি, সবাইকে দেয়। এইটা আমাদের বাঁশঝাড়, বাঁশঝাড়টা দিচ্ছে সোজা এখানটা। বাঁশ গাছগুলো কিরকম মরে মরে গেছে। এই যে আমাদের গলির রাস্তা, এই যে গলির রাস্তা।